তোমাদের সাথে আমি শেয়ার করব, আমি অনেক সুন্দর একটা লেহেঙ্গা আনাইছি অনলাইনে, যেটা তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি কিনে নিয়ে আসলাম। এই আলিশা, কেন কি সমস্যা তোমার? আমি যা যা নিছি সব কিছুই অনেক কিউট কিউট। এই যে ওড়নাটা জাস্ট এত সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো গতকালকে এখান থেকে ব্লগটা শেষ করছিলাম, আবার এখন শুরু করলাম। আজকে আমি চুলে তেল দিব, কারণ আজকে আমার কোনো শ্যুট নাই, আজকে আমি কোনো শ্যুট রাখি নাই, আগামীকালকে আমার আবার শ্যুট। আর তোমাদের ভাইয়া যেহেতু বাসায় নাই, গতকালকে ব্লগে দেখছো ওরা হচ্ছে শ্যুটে গেছে, তো আজকে ভিডিওতে তোমরা দেখতে পারবা যে ওরা কিভাবে শ্যুট করে, একটু ফুটেজ আমি অ্যাড করে দিব। আর এখন আমি হচ্ছে মাথায় তেল দিব। মুক্তাপু আমার ব্লাউজ বানাচ্ছে, ওখানে যে আমি মুক্তাপু এখন ডিস্টার্ব করবো, কারণ মাথায় অনেক খুশকি হয়েছে। তেল দিয়ে তারপর হচ্ছে হেয়ার প্যাক লাগিয়ে তারপর আমি হেয়ার ওয়াশ করবো প্রতিবারের মতো। আজকে যেহেতু ফাঁকা টাইম পাইছি এই জন্য। তো চলো দেরি না করে আজকে ব্লগটা শুরু করি। যারা যারা নতুন আছো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। সাবস্ক্রাইবার কিন্তু বাড়তেছে, আমার অনেক বেশি ভালো লাগে যে একটা একটা করে সাবস্ক্রাইবার এই পর্যন্ত আমরা নিয়ে আসছি। তোমাদের ভালোবাসা এখানে আসছি আমরা, তো অবশ্যই সারা জীবন আমাদের এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবা। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। এখন আমরা চলো চলে যাই, আমি মাথায় এখন তেল দিব, তারপরে হেয়ার প্যাক লাগাবো। আজকে সারাদিন আমি চিল করবো শুধু।
তোমাদের ভাইয়া, তারপর রবিউল, সামি ওরা হচ্ছে শুটে গেছিল। এই যে দুইটা কাপল দেখতেছো মাশাআল্লাহ, ওদেরই ফটো আজকে হচ্ছে একটা সিনেমাটিক ভিডিও বানানো হয়েছে, যেটা দেখতে পারবো আমাদের ওয়েডিং কেস পেজে।
সবাই আমাদের বারান্দার ভিউটা দেখতে অনেক বেশি পছন্দ করো, যার জন্য তোমাদের আমি দেখাইলাম। আজকে আকাশটা এত সুন্দর যেটা বলার মতো না। দেখো ওয়াও মাশাআল্লাহ, আজকে আকাশের রংটা খুব সুন্দর। আজকে আকাশের মনটা ভালো, এই জন্য আকাশটা অনেক বেশি সুন্দর। আর আমার গাছটার মনটা তো অনেক বেশি ভালো, তাই সবসময় থোকায় থোকায় ফুল ফুটে থাকে মাশাআল্লাহ। আর পাখিগুলোর মনও আজকে ভালো, কারণ পাখিগুলোকে আজকে সুন্দর করে গোসল করানো হয়েছে। হ্যালো, আমি দেখবো হাঁসগুলোর কি অবস্থা। আমি হচ্ছে চুলে তেল দিতে যাচ্ছিলাম, এর মধ্যেই আমার মাথায় আসছে যে আমি তোমাদের সাথে এখনো শেয়ারই করি নাই আমি মাওয়া থেকে কি কি কিনে আনছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি যে আমি কি কি কিনে নিয়ে আসলাম। এই একটা প্যাকেট, তারপরে এই একটা প্যাকেট, প্যাকেটগুলো খুলে আরেকটা বড় বাস্কেট নিয়ে আসছি আমি। এটা এই যে একটা বড় বাস্কেট, এটা কোনো না কোনো কাজে লাগবে, যার জন্য হচ্ছে এটা আমি নিয়ে আসছি, কিন্তু আমি নিজেও শিওর না যে এটা আমি কি করব। এটা একশো বিশ টাকা নিছে। আর এখানে বিল্ডিং এর কাজ চলতেছে, আশেপাশে অনেক শব্দ, আমি মাইক্রোফোন নিছি, তারপরেও অনেকটা নয়েজ তোমরা পাচ্ছ। তো আগের বারের মতো একটা একতারা নিছি, যেটা একটু ছোট, আগেরটা একটু বড় ছিল, এটা অনেক ছোট, অনেক কিউট। এগুলো সবই আমি হোম ডেকোরের জন্য নিছি। আমাদের বাসার সামনে হচ্ছে শু র্যাকটা, ওইটা হচ্ছে একটু আরো সুন্দর করে ডেকোরেশন করব। এখানে আছে দেখো একটা ছোট্ট একটা ফ্লাওয়ার ভাস, এটা এত সুন্দর, এটা আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। এই যে এটা অনেক বেশি কিউট, যার জন্য আমার নেয়া। আমি যা যা নিছি সব কিছুই অনেক কিউট কিউট। এখানে কি পরিমাণ শব্দ দেখছো। এই একটা, এটা একটা ফ্লাওয়ার ভাস, এটা হচ্ছে একটা কলসি ছোট। তারপরে এই প্লেটটা নিছে তোমাদের ভাইয়া ভাত খাওয়ার জন্য। ওর এই ধরনের প্লেটে খেতে অনেক বেশি ভালো লাগে, বাসায় কিন্তু আছে, তারপরে এটা আবার নিয়ে আসছে। এটার সাইজটা একটু ডিফারেন্ট, এই জন্য। অনেক সুন্দর আরো জিনিস আছে, আমি তোমাদের দেখাচ্ছি, একটু অপেক্ষা করো, ভিডিও টানতে হবে না, এত অধৈর্য কেন তোমরা, খালি ভিডিও টেনে টেনে দেখো। তারপরে যেই প্রশ্নের অ্যান্সার ভিডিওতেই দেওয়া থাকে সেটাই কমেন্ট করো, আপু এটা কিভাবে হলো, এটা কিভাবে হলো, সব আমি ভিডিওতেই বলে দিই, তোমরা ডিস্টার্ব করিস না। এই যে দেখো একটা ছোট্ট হারিকেনের মতো, এটা হচ্ছে নিচে হচ্ছে কোনো লাইট বা প্রদীপ দেওয়া যাবে বা মোম জ্বালানো যাবে, সুন্দর একটা হারিকেন সিস্টেম। তারপরে এখানে আছে অনেক সুন্দর একটা জিনিস, এই যে এই আল্লাহ লেখাটা দিব আমি যেখানে নামাজ পড়ি, আমার নামাজের খাটের সামনে। এটা অনেক সুন্দর হয়েছে না, অনেক অ্যাস্থেটিক, তার মধ্যে আল্লাহ লেখা। তো এটা দিব হচ্ছে খাটের একদম সামনে। তো এই তো সব কিছু তোমাদের সাথে আরেকবার সুন্দর করে দেখাচ্ছি। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। টুকিটাকি জিনিস নিয়ে আসছি, আর এগুলো দিয়ে এখন হচ্ছে সামনে জুতার একটা আমি সুন্দর করে ডেকোরেশন করবো, আর এটা দিব আমি নামাজের সামনে।
তো চুলে তেল দেওয়ার পরে হচ্ছে হেয়ার প্যাক লাগাইলাম। আজকে আবার এর মধ্যে তোমাদের ভাইয়া বললো আজকে হুজুর আসবে রুকিয়া করতে। আমি অনেক ভয় পাই বা কিছু নাকি প্রবলেম হয়, আসলে আমি তো বুঝি না, তোমাদের ভাইয়া মনে হয় কিছু বুঝে, আমাকে তো বলেও না আজকে হুজুর আসবে। আবার হুজুর আসবে এটা শুনলে আমার অনেক ভয় লাগে, রুকিয়া করবে, সবকিছু কেমন যেন আবার এলোমেলো লাগতেছে। যাই হোক সবাই দোয়া করো। তো আজকে হচ্ছে সন্ধ্যার পরে মনে হয় আসবে, মাত্রই তোমাদের ভাইয়া ফোন দিয়ে আমাকে বললো, তোমাদের ভাইয়াও বাসায় আসবে আর হুজুরও এর পরে আসবে আর কি। এই মানে কি বলবো, জিনের সমস্যা একবার কারো হইলে এটা যে কি কত কিছু ফেস করতে হয়, আর জাস্ট জীবন শেষ কারোর সাথে হয়ে থাকলে যে সবাই কেন হুজুরের নাম্বার চাইছে এখন আমি বুঝি। আসলে এটা ফেস করলে লাগে ওই হুজুরকে সারা জীবনই কাজে লাগে, যে হুজুর আজকে আবার আমাদের এই বাসায় আসবে। এ বাসায় শুধু হচ্ছে তোমাদের ভাইয়া না বা আমি না, অনেকেই অনেক কিছু ফেস করে, স্বপ্ন দেখে আজে বাজে।
যাই হোক, দেখি আজকে হুজুর আসুক, দেখি কি বলে আজকে রুকিয়া করার পরে তোমাদের সাথে জানাবো। তোমাদের তো সবকিছু শেয়ার করি, তাই এটাও জানাবো। দেখো এই হচ্ছে মামের কাণ্ড। আমি এখন হ্যাঁ করেই মামে কমো, আর আপন মা হইছে এই। হ্যাঁ ওই দেখো ভাতটা পর্যন্ত খাইতে পারতেছে না আপা, কান্দে উঠা চুলগুলারে টানতাছে। আর কি সমস্যা? এই আলিশা, কেন কি সমস্যা তোমার? এত পাগল হয় মানুষ, খালি আম্মা আম্মা, আর ভাতটা পর্যন্ত খাইতে দিতেছে না।
মাছের কাঁটা বাঁচি, হ্যাঁ আমার চুলের কাঁটা বাঁচে,
দেখো উকরানে দিতেছে তোমারে। আল্লাহ, চুল সব উড়ে এলাইব। পচা মেয়ে, যাও তুমি তোমার মার সাথে যাও, তোমার মা বেড়াইতে যাবে, তুমিও যাও।
সমস্যা নাই। হ্যাঁ আমার যে তেল দেবো ব্যবহার করতে, ওগুলোতে চুল পড়বো না, আবার চালাইবো।
হ্যাঁ ওই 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 চুল এনে আর হাতে তেল দাও, দিয়ে দিব না। দেখো না কি সুন্দর, দেখছো?
হ্যাঁ
এমন তুমিও টানতে পারো না মুক্তা বউ, যেমনি টানতাছে চুল।
ট্রেনিং সেন্টারে ভর্তি হবো, সমস্যা নেই।
শিখো, হ্যাঁ শিখো আলিশার থেকে,
আসলে তিশা, ওই তো ওই তেলে চুল পড়ে না।
অনেক ভালো তেল।
হুম।
তো মাত্র হেয়ার ওয়াশ করে গোসল করে আসলাম, একদম ঝামেলা শেষ। তো আজকে এখন তোমাদের সাথে আমি শেয়ার করব, আমি অনেক সুন্দর একটা লেহেঙ্গা আনাইছি অনলাইনে, যেটা শ্যুট করব আমি কালকে, কারণ এটার ব্লাউজটা বানাইতে হবে। লেহেঙ্গাটা এত সুন্দর, ওয়াও, একদম পারফেক্ট সাইজ। লেহেঙ্গার ডিটেলস হচ্ছে আমি দিয়ে দিব আমি যখন শ্যুট করব তখন। এই যে ওড়নাটা জাস্ট এত সুন্দর, ওয়াও, টার্সেলগুলো অনেক জোস। এই যে ওড়নাটা এই সাইড, কি সুন্দর। তো এই লেহেঙ্গাটা হচ্ছে আসছে আমার কাছে ক্লাসিক ফ্যাশন থেকে। তো ক্লাসিক ফ্যাশনে হচ্ছে আমি যখন এটা রিভিউটা দিব তখন হচ্ছে আমি পেজটা মেনশন করে দিব, তোমরা সবাই তখন নিতে পারবা। আমার লেহেঙ্গাটা অনেক পছন্দ হয়েছে। এটা উপরের পার্টটা হচ্ছে আনস্টিচ, এই যে এটা আমি আমার মতো করে মেক করে নিব। আজকে রাতেই হচ্ছে মুক্তাপু বসে পড়বে এটা বানানোর জন্য। এখন যাবে হচ্ছে এটার সাথে ফলসে কাপড় আনার জন্য। তারপর আমি অনেক বেশি এক্সাইটেড যে এটা আমি কবে পরবো। এটা কিন্তু লাল না, লাল হয়তো বা দেখা যাচ্ছে ভিডিওতে, বাট এটা লাল না, এটা একটু মেরুন টাইপের অন্যরকম কালারটা অনেক বেশি সুন্দর। এটা পরে শ্যুট করলে এত সুন্দর হবে। কালকে এটা শ্যুট আমি করব ইনশাল্লাহ। আর আজকে আমি বলছিলাম কোনো শ্যুট নাই, কিন্তু আজকের মধ্যে আমার অনেকগুলো প্রোডাক্ট চলে আসছে। এটা আসছে, আরও আসছে অনেকগুলো প্রোডাক্ট, আর হচ্ছে আমার ময়শ্চারাইজারটাও চলে আসছে। এই যে আমি জানি না এখনো এটা ব্যবহার করে দেখবো যে এটা কেমন। আর বাবুর আর আমার ম্যাচিং ড্রেস আসছে, ওইটারও শ্যুট করতে হবে। আজকে যেহেতু তোমাদের ভাইয়া ক্যামেরা নিয়ে বের হয়েছে, দুইটা নিয়েই দুইটাই নিয়ে গেছে ক্যামেরা, তো এই জন্য হচ্ছে আমরা কালকে শ্যুট করব। আর বাবু শ্যুটে ওর বাবাকে লাগবেই, তো এই জন্য হচ্ছে কালকে বাবুকে নিয়ে, বাবুর ড্রেসটা এত সুন্দর, আমার সাথে একদম পুরো ম্যাচিং ম্যাচিং। তারপর হেয়ারের প্রোডাক্ট আসছে, আরও অনেক প্রোডাক্ট আসছে। তো তোমরা প্রমোশন করানোর জন্য কিন্তু অবশ্যই দেখো ইউটিউবের বায়োতে ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ করতে হবে সরাসরি। তো এই সুন্দর লেহেঙ্গাটা পরার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড যে এটা লুকটা আমি কেমন ক্রিয়েট করব দেখি। তোমরা কমেন্ট করে জানাও তো এটার সাথে লুকটা কি টাইপের লুক হলে ভালো হবে, দেখি সেরকমই একটা লুক নিব।
এখন হচ্ছে আমি আমার স্কিন কেয়ার করব প্রতিদিনের মতো। আজকে সকালে শুধু টোনার দিছি, সকালে মানে ঘুম থেকে উঠে দুপুরে শুধু টোনার দিছি। তারপরে আর এই মাত্র হচ্ছে আমি আয়াতের বাবার সাথে কথা বলছি, কারণ হচ্ছে দেখলাম আয়াতের স্টেপ মম একটা লাইভ করছে যে মামলা দিতে হবে না, আয়াতের পরীক্ষা শেষ হবে, চার তারিখ শুরু হবে, পরীক্ষা শেষ হলে আমার কাছে এমনি আসতে দিবে। তো ওর বাবার কাছে ফোন দিয়ে আমি এটা কনফার্মেশন নিলাম। তোর বাবা বললো হ্যাঁ পরীক্ষাটা শুরু হোক শেষ হোক তারপরে দেখা যাবে। তো ওইভাবেই কথা বলে, হয়তো বা পরীক্ষার পরে আসতে দিবে। তো এই জন্য আমি মামলার কাজ আপাতত স্থগিত রাখছি। যে উনিও লাইভে বলছে, আমি দেখছি যে ছোট বাচ্চা মামলা দিলে হচ্ছে কোর্টে উঠাবে, তো এটা আমারও খারাপ লাগবে, যার জন্য কিন্তু আমি এতদিন মামলাটা দেই নাই। তো যদি আপোষেই আমার কাছে আসতে দেয় সেক্ষেত্রে তো আমার মামলা দেওয়ার কোনো দরকার নেই, তাই না? কারণ আমি তো আগে থেকেই চাচ্ছি, বাট তারাই তো আপোষে কখনোই স্বীকার করে নাই যে আমার কাছে দিবে আমার বেবিকে। সো যেহেতু আজকে বললো যে হ্যাঁ দিবে, পরীক্ষাটা শেষ হোক, কারণ আমার ভাই আটকে রাখার কোনো ইচ্ছা নাই, কারণ সেও বাবা আমি মা, আমার কাছেও থাকবে, আমি চাই আমার ছেলে তার কাছেও থাকবে, আমার ছেলের যেখানে ভালো লাগবে আমার ছেলে সেখানে থাকবে, সেটাই আমি চাই। তো অবশ্যই আমি এটা শুনে খুশি হয়েছি যে বাবুকে আমার কাছে আসতে দিবে। আর একটা বিষয় যে কথা বলছে উনি, যে উনি যে কথাটা বলছে কি যে আমার ছেলে আমার কাছে থাকলে মানুষ হবে না। আচ্ছা, আমার ছেলে নাকি মায়ের কাছে থাকলে নাকি ছেলে মানুষ হবে না, সৎ মায়ের কাছে থাকলে মানুষ হবে। যাই হোক, সেটা দেখা যাবে ইন ফিউচারে কেমন মানুষ হয়। আর একটা কথা ওনাকে আমি বলবো, আপনার ছেলে মেয়ে যেহেতু হাফিজি পড়ে, ঠিক আছে, আমার আমার তো ফ্যামিলি খারাপ, আমরা কোনো হুজুরও না কিছু না, আমরা অনেক খারাপ, কিন্তু আপনি তো ভালো ফ্যামিলির, তাই আপনার ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, আপনি সেটাই বুঝাচ্ছেন যে আপনি হুজুর। তো হুজুর হয়ে অন্যের সমালোচনা করা বাদ দেন, ঠিক আছে? আমাকে নিয়ে লাইভে এসে তিশা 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 আবার তুই তুই করে, ঠিক আছে, আপনি আমাকে চিনেনও না, আপনি আমার খালাও হন না, আপাও হন না, কিছুই হন না সম্পর্কে, আপনার সাথে আমার কোনো সম্পর্কই নেই। সো আপনি এগুলা বাদ দেন, আমাকে তুই তুকারি করে কথা বলে নিজের যে আপনি যে কোন ব্যাকগ্রাউন্ড থেকে চলে আসছেন, উঠে আসছেন, সেটা করতে বাধ্য করেন না, মানুষকে বুঝাইতে বাধ্য করেন না। আপনি আমাকে রেসপেক্ট সহকারে কথা বললে কথা বলবেন, আমি মনে করবো আমার টপিক নিয়ে কথাই বললেন না। আপনি যদি আগে শুরু না করতেন আমি কিন্তু কোনো কথাই বলতাম না, ঠিক আছে? আপনি শুরু করছেন লাইভে। হ্যাঁ, আমার ছেলেকে আমার দেয়া জামা কাপড় পরানো অবস্থায় ছবি তুলে সেই ছবি পোস্ট দিয়ে লিখছেন যে তার মা তার খোঁজ নেয় না। তাহলে এই ড্রেস আপগুলো কে দিছে, কোন মা দিছে? আপনি দিছেন? আপনি তো দেন নাই, আমি দিছি। তাহলে খোঁজ খবর নেই না কিভাবে? হুম। আর আপনি লাইভ করার আগে আপনার হাজব্যান্ডের সাথে একটু আলাপ করে নেবেন। আমার আপনার হাজব্যান্ড কিছুই জানেন না। আমি যখন বলছি চার তারিখের পর নাকি আমার কাছে দিবা, এমন কিছু কি বলছো যে ওর পরীক্ষার পরে বলতেছে, মানে এমন কিছু কি বলছেন? বলতেছে আমি এমন কিছু জানি না, পরীক্ষা শেষ হোক তারপরটা পরে দেখা যাবে। সো আমি তো কনফিউজ হয়ে যাবো এইভাবে লাইভে যদি এক কথা বলেন, অনলাইনে এসে যদি এক কথা বলেন যে হ্যাঁ আমরা বাবুকে দিতে চাই, তিশা নিতে চায় না, আর ফোনে যদি আমার সাথে বলেন যে না আমরা দিতে চাই না, তাহলে তো হবে না। সো যেটা বাস্তব সেটাই লাইভে তুলে ধরেন, যদি না দিতে চান সেটাই লাইভে বলেন। আমি তো বলছি আমি মামলা দিয়ে ফাইট করে আনার চেষ্টা করব। আপনার লাইভ দেখে আমি আপনার হাজব্যান্ডের সাথেও কথা বলে আমি এতটুকু স্থগিত রাখছি মামলাটা, যে এখনই কিছু করেন না, আগে দেখি ওর পরীক্ষাটা শেষ হোক তারপর আমার কাছে দেয় কিনা, বাকিটা পরেরটা পরে দেখা যাবে।
সো আশা করি আপনি কথা কাজে মিল রাখবেন। যদি লাইভে একটা সোশ্যাল প্ল্যাটফর্মে একটা কথা বলে ফেলেন, সেই কথাটা রাখার চেষ্টা করবেন। আপনি যেহেতু লাইভে বলছেন যে হ্যাঁ তিশার কাছেও চাইলে যাবে, তিশার ছেলে, তাহলে সেটা আপনি রাখেন। আপনি একজন মা, আপনার সন্তান আমার আপনার কাছে আছে, আপনি এটা নিজেকে দাবি করছেন আপনি একজন ভালো মা। তো ভালো মা যদি হন তাহলে অবশ্যই আরেকজনের সন্তানকে আপনি জোর করে আটকায় রাখবেন না, তার মায়ের কাছে আনতে আসতে দিবেন। সেটা নিয়ে আপনাকে কেউ বলবে না যে আপনি হচ্ছে ওকে সরাই দিছেন, ওকে সরানোর কিছু নাই। আপনি ওর সৎ মা, ও এমনি বড় হলেও আপনার কাছে থাকবে না, এটাই স্বাভাবিক। আপনি ওকে যতই ভালোবাসেন না কেন, ওর জ্বর হইলেও সবাই আপনাকেই দোষ দিবে, সেটা শুধু আমি না, ওর দাদি বলেন, ওর বাপ নিজেও আপনাকেই দোষ দিবে যে আপনি হয়তো বা সৎমা দেখে ওর এখন জ্বর আসছে, বা আপনি সৎমা দেখে ওকে ঠিক মতো খাওয়ান না এই জন্য ও শুকনা। কিন্তু আমি আপন মা, আমার কাছে আসার পর যদি আমি ওকে পেটে ধরছি, যদি ওর জ্বর হয়, যা ইচ্ছা হয়, আল্লাহ না করুক, তাও কেউ আমাকে দোষ দিবে না, কারণ আমি মা। এটাই হচ্ছে সৎ মায়ের একটা উদাহরণ, ঠিক আছে? আপনি কোনোদিনও ওর কাছে ভালো মা হইতে পারবেন না, সমাজের কাছে ওর ভালো মা হইতে পারবেন না, কারণ আপনি ওর সৎ মা। এই যে ট্যাগটা, এই ট্যাগটাই কোনোদিন রিমুভ করতে পারবেন না। সো তার থেকে ভালো আমার ছেলে আমার কাছে দেন, অন্তত বেড়াইতে আসতে দেন, এতটুকু কানেকশন রাখেন ওর মায়ের কাছে, নয়তো বড় হয়ে ও যখন একবারে চলে আসবে তখন আর ওকে নিতে পারবেন না। এতটুকুই আমি বলবো। আর আমাকে নিয়ে লাইভ করা বাদ দেন, এইসব সমালোচনা বাদ দেন, কারণ আপনার ছেলে মেয়ে মাদ্রাসায় পড়ে, ওদের লাইফে এটা এফেক্ট পড়বে। আপনার সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হবে, আপনি সুন্দর মতো কাজ করেন, অলরেডি কমেন্ট বক্স বন্ধ করে দিয়েছেন, তো এইভাবে আপনি আগাইতে পারবেন না। সো আমাকে নিয়ে কথা বলা বাদ দিয়ে আপনি ভ্লগ করেন সুন্দর করে, আপনার আপনার সন্তানদেরকেও দেখান, শুধু আমার সন্তানকে নিয়েই করেন না, ঠিক আছে? মানুষের কাছে ভালো সাজার এত দরকার নেই, পৃথিবীতে কেউ কারো না। সো অনলাইন প্ল্যাটফর্মে টিকে থাকা অনেক কঠিন, নাটক করে বেশি দিন থাকতে পারবেন না। রিয়েল যেটা সেটাই দেখান, আপনি রিয়েল যেটা আপনাকে বলবে, আপনাকে মানুষ বস্তি বলবে, যাই বলবে, সেগুলো মেনে নিতে হবে। এগুলো যদি হজম করতে পারেন তাহলে সোশ্যাল মিডিয়ায় থাকতে পারবেন, নয়তো সোশ্যাল মিডিয়ায় থাকতে পারবেন না। এত সোজা না, এই তিন বছরে এখানে আসছি এত সোজা না। অনেক মানুষ গালি দিবে, অনেক মানুষ অনেক কথা বলবে, কারণ সবার যে সবাইকে ভালো লাগবে তেমনটা না। আর আপনার এখানে চরিত্রটাই হয়েছে আয়াতের সৎমা হিসাবে, সো এখানে আপনি অনেক গালি খাবেন। আরও আপনি আমাকে নেগেটিভ দেখাইতে চাইছেন যে আমি আমার সন্তানের খোঁজ নেই না, আমার ভিউয়ার্সরা জানে আমি আমার সন্তানের খোঁজ নেই কিনা। আমার যারা রেগুলার ভিউয়ার্স এই তিন বছর ধরে আমাকে দেখতেছে তারা জানে আমি আমার সন্তানের জন্য কি করি না করি। সো এগুলো আপনি নেগেটিভ আমাকে দেখাইতে পারবেন না। তার থেকে ভালো আপনি আপনার লাইফ নিয়ে আপনি কি করেন, আপনার কি আছে না আছে সেগুলো দেখান, আপনি রেগুলার কি কাজ করেন সেগুলো দেখান। ওই মাস্ক পরে লাইভ করে আগাইতে পারবেন না লাইফে, হচ্ছে সমালোচনা করে কতদিন এক টপিকে কথা বলবেন, আমাকে নিয়ে কতদিন কথা বলবেন, মানুষ কতদিন সেটা শুনবে। তার থেকে বেটার হচ্ছে আপনি আপনার মতো করে করেন, এটাই। আর বাবুর পরীক্ষা শেষ হলে আশা করি আপনারা আমার কাছে ওকে আসতে দিবেন। আবার হচ্ছে ওর পরীক্ষার পর ওর মাদ্রাসা খোলার আগে আমি আবার ওকে দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। যদি বলেন আমি যেয়ে নিয়ে আসবো বরগুনায়, কোনো সমস্যা নাই। আর নয় আবার আমি নিজেই দিয়ে আসবো, সেটাই কোনো অসুবিধা নাই। বাট অবশ্যই আমাকে ইনশিওর করতে হবে যে হ্যাঁ পরীক্ষার পর আমার কাছে বেবিকে আনতে দিবেন। আমি এই যে সোশ্যাল মিডিয়ায় বললাম আমি ওকে আটকায় রাখবো না, ওর বাবার একটাই ভয় যে আমি আনার পর যদি আটকায় রাখি, ভাই আমি আপনার মতো না, আমি আটকায় রাখবো না। সো এই জন্যই বলবো যে পরীক্ষার পরে ওকে যাতে আমার কাছে আনতে দেন, লাইভের কথায় কাজে যাতে আপনার মিল থাকে।
সন্ধ্যাবেলা দেখতেছি লিলি বসে বসে পাখি দেখতেছিল আর আমি বারান্দা দেখতেছি। এই সন্ধ্যার টাইমটা না আমার একদমই ভালো লাগে না। আমার সবসময় ফজরের পরে যে সময়টা, ওই সময়টা অনেক ভালো লাগে। আর এই সন্ধ্যার পরে কেমন যেন দম বন্ধ লাগে আমার। এই সন্ধ্যার আগে এবং সন্ধ্যার পরের এই যে আলোটা, এটা আমার একদমই পছন্দ না, কেন জানি না।
দেখা হচ্ছে হুজুর চলে আসছে, আসার পরে একটু রেস্ট নিচ্ছে, তারপরে হচ্ছে রুকিয়া করবে। বিশ্বাস করবে না, এই সময়টাই আমার হার্টবিট বাইরে যায় অনেক বেশি, কেমন যেন লাগে, অন্যরকম একটা ফিলিংস এটা। তা আমি এখন পুরা হিজাব ওই খিমারটা পরবো যেটা একদম আমার পা পর্যন্ত, তারপরে হচ্ছে যাবো ওই রুমে ডাকার পরে। এই যে দেখো আমার নামাজের খিমারটা একদম পা থেকে একদম নিচে বেয়ে যায় এটা। এটা পরে নামাজ পড়ি, এটা পরে এখন যাবো হুজুরের সামনে। যেহেতু হুজুর হচ্ছে সবসময় মুখ ঢেকে যেতে হয়, এই জন্য মাস্ক পরছি। সবসময় হুজুর বলে যে এতটুকু মানে সবকিছু যেন ফুল বডি আর মুখও যেন কভার করা থাকে। জানি না রুকিয়া করার সময়টা কেন বলে। সামনে যাব, বাকিটা আবার হচ্ছে রুকিয়া শেষ করে তারপর তোমাদের সাথে দেখা হবে।
এরপরে হুজুর এখানে আমাদের ডিটেলস জিজ্ঞেস করতেছিল যে আমরা কোনো প্রবলেম ফেস করতেছি কি না এখন নতুন বাসায় আসার পরে, যেহেতু অনেক দিন হয়ে গেছে রুকায়া করা হয় না, তো সেটা নিয়ে আমরা কথা বলতেছিলাম কার কি প্রবলেম হচ্ছে। তো তোমাদের ভাইয়া প্রবলেমটা বেশি ফেস করতেছে, তো এই জন্যই সেটা নিয়ে কথা বলা। তারপরে হচ্ছে রুকেয়া করে, রুকেয়া করার পরে হুজুর বলে যে আজকে তোমাদের ভাইয়াকে হিজামা করবে, তো রুকেয়া শেষ হলে তারপর হচ্ছে হিজামা করবে তোমাদের ভাইয়ার। তো আমারও নাকি একবার হিজামা করতে হবে, কিন্তু আমার সাহস হয় না।
আমি এখন মুক্তাপুর রুমে চলে আসছি, আমার রুকিয়া করা শেষ। আল্লাহর রহমতে আমার কোনো সমস্যা হয় নাই, কোনো সিমটমস ধরা পড়ে নাই, কোনো প্রবলেম হয় নাই। আগে তো রুকিয়া করতে গেলেই অনেক ধরনের অসুবিধা হইতো, আলহামদুলিল্লাহ আজকে হয় নাই। বাট তোমাদের ভাইয়ের এখনো রুকিয়া হচ্ছে, যেহেতু ওকে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল এই জন্য হচ্ছে ওর এখনো রুকিয়া করা হচ্ছে। বাকিটা দেখি রুকিয়া করা হোক, তারপর তোমাদেরকে জানাবো।
এরপরে দেখো তোমাদের ভাইয়াকে হিজামা করতেছে। তো অনেকেই জিজ্ঞেস করছো যে আপু হিজামা করলে কি ব্যথা নাকি? হ্যাঁ ব্যথা, সামান্য ব্যথা তো আছেই, যেখানে মানে দুই এক জায়গায় অনেক বেশি ব্যথা। এছাড়া সব জায়গায় দেখো তোমার শরীরটা ছিদ্র করতেছে, একটু একটু ব্যথা তো তুমি পাবাই, বাট আহামরি একদম অত ব্যথা না সহ্য করার মতো। কারণ তোমাদের ভাইয়া এমনিও ধৈর্য কম, কিন্তু ওই যখন ধৈর্য ধরে ছিল তার মানে ব্যথা তেমন বেশি না। তো কি হিজামা করতেছে একদম আগে যেই যেই জায়গায় করছে সেই সেই জায়গায় সেই পয়েন্টে পয়েন্টে আবারও হচ্ছে এবার করতেছে, মাথায়ও একটা করা হয়েছে। তারপরে এই যে দেখো কিভাবে হিজামা করতেছে, আজকে একদম কাছ থেকে আমি ভিডিও নিয়ে রাখছি যাতে তোমরা দেখতে পারো আর কিভাবে ব্লাডগুলো বের হয়। তো অনেকে এটা হচ্ছে একটা ইসলামিক ট্রিটমেন্ট, এটা অনেক আগে থেকে।
এই ট্রিটমেন্টটা দেওয়া হয়। আমি এত ডিটেলস সম্পর্কে জানি না, যদিও যারা জানো তারা তো অবশ্যই তোমরা জানবা, আর যারা জানো না তারা একটু গুগল করতে পারো যে হিজামা ট্রিটমেন্ট কি বা কেন নেওয়া হয়। এটা অনেক অনেক ধরনেরই উপকার হয়, তো অবশ্যই তোমরা সেটা জেনে নিতে পারো। আর অবশ্যই একজন ভালো এক্সপার্ট হচ্ছে রাখি দ্বারা তোমরা হচ্ছে হিজামা করাবা যদি করো কখনো। আলহামদুলিল্লাহ আমাদের হুজুরের মাধ্যমে কোনো সমস্যা হয় নাই। তোমাদের ভাইয়ের আগেও একবার হিজামা করছে, এবার হচ্ছে সেকেন্ড টাইম। আর প্রতি মাসে একবার করে হচ্ছে হিজামা করতে হবে ওর, নেক্সট মান্থে আবার করতে হবে, এরকম কয়েকদিন করতে হবে আর কি, যেহেতু ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল ওকে।
আজকে তোমাদের ভাইয়ার সাথে কথা বলতে বলতে আমার মনেই নাই যে আমি তিরিশ দিনে তিরিশটা হচ্ছে মানে তিরিশ দিন একটা স্কিন কেয়ার করবো তোমাদের নিয়ে রাতের বেলা। তো এখন আমি হচ্ছে ওর সাথে কথা বলতে বলতে মুখ ধুয়ে ফেলছি, কথা বলতে বলতে টোনার দিছি, কথা বলতে বলতে হচ্ছে আমি সিরামটাও দিয়ে দিছি। এই যে দেখো একদম আঠালো আমার স্কিন। তো আমি আজকে এটা নতুন ময়শ্চারাইজার আনছি, সবাই তো জানো। তো এটা হচ্ছে আমি একবার দিছি, এখন একবার দিলে আমার দুইবার দেয়া হবে। আর আমার লেহেঙ্গাটা এত সুন্দর হয়েছে, লেহেঙ্গার উপরে ব্লাউজটা কালকে আমি সুন্দর করে আলতা দিব, তারপরে হচ্ছে কি বলে নুপুর পরবো। মুক্তাপু দেখে আসছে নুপুর, সকালবেলা যে মুক্তাপু নিয়ে আসবে। আর হচ্ছে আলতা দিব পায়ে সুন্দর করে। লেহেঙ্গাটা তো তোমরা দেখছোই এত সুন্দর, আর উপরে পাটটা এত সুন্দর ডিজাইন করে বানাই দিছে মুক্তাপু, এটা জাস্ট ওয়াও। আমি জাস্ট ভাবতেছি কালকের লুকটা কেমন হবে। অলমোস্ট এখন সকাল হয়েই গেছে, এখন ঘুমায় যাব, ঘুম থেকে উঠা তারপর হচ্ছে আমরা শুটে যাব, দেখি কখন উঠতে পারি। হুম, ময়শ্চারাইজারটা অনেক বেশি ভালো, দিতে অনেক আরাম লাগে একদম, মানে মুখ ঠান্ডা হয়ে যায়, আবার হচ্ছে সফট হয়ে যায়। এই যে দেখছো কত সফট হয়ে গেছে। আবারও হচ্ছে আজকেও সন্ধ্যা সাতটায় আমি হচ্ছে লাইভ করব, প্রতিদিন সন্ধ্যা সাতটায় একটা করে লাইভ হবে, ধামাকাদার লাইভ। তো অবশ্যই যেটা দেখার জন্য আমাদের টিয়া পেজে চোখ রাখতে হবে, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর হচ্ছে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক হয়ে যাচ্ছে আমাদের লাইফে। অনেক বড় একটা কষ্টের দিন আমরা পার করছি, তারপরে আলহামদুলিল্লাহ তোমাদের সবার দোয়া এখন আমরা অনেক বেশি ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবা, তোমাদের জন্য দোয়া থাকবে। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আজকের মতো এই ব্লগটা আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ। নেক্সট ব্লগে কিন্তু তোমরা দেখতে পারবো আমার লেহেঙ্গা শ্যুট কোথায় করি এবং কীরকম কীরকম করি। আমি অনেক বেশি এক্সাইটেড এই লুকটা নিয়ে। সো কালকে কেমন একটা লুক নেই, কেমন শ্যুট হয় সেটা তোমরা দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকো, মানে সাবস্ক্রাইব করে রেখো যাতে নেক্সট ব্লগটা দেখতে পারো। Bye bye.